নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আন্তরিক স্বাগত জানাই আমার চ্যানেলে। এটা আমার নতুন প্রথম ভিডিও। চ্যানেল থেকে ভালো কিছু পাও অবশ্যই নিও, সব জায়গা থেকে ভালোটা সংগ্রহ করা সব থেকে প্রয়োজন। আমার কিছু নলেজ থেকে তোমাদের কিছু যদি জানাতে পারি এবং সেটা থেকে তোমরা যদি উপকৃত হও তাহলে আমি খুবই খুশি হব। তো তোমাদের সাথে আমি একটা টপিক নিয়ে এখন আলোচনা করতে চাই। আর টপিকটা হচ্ছে খুবই সহজ, ভূগোলের একটি টপিক। সেইটি হচ্ছে বায়ুমণ্ডলের স্তরভেদ বা প্রকারভেদ। এটা উষ্ণতার তারতম্য অনুযায়ী বায়ুমণ্ডলের প্রকারভেদ, সেটা নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করছি। যে বায়ুমণ্ডল কি, আমরা ভূগোলে এটা সব থেকে কমন টপিক। বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল, শিলামণ্ডল, এই তিনটে মণ্ডল মানে তিনটে সমন্বয়ে আমরা জীবজগতের সৃষ্টি, জীবজগতে আমরা বাস করছি এবং বাসের অনুকূল হয়ে আছি। আর কোনো প্ল্যানেটে কিন্তু এইসব দেখা যায় না। সেই জন্য বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল আর শিলামণ্ডল, এর মধ্যে থেকে বায়ুমণ্ডল, বায়ুমণ্ডলের মধ্যে প্রায় বায়ুমণ্ডল থাকার জন্য প্রায় 90% এই জীবকুল বেঁচে আছে। 90 কেন, আরও একটু বেশিই বলা যায়, কারণ বায়ু ছাড়া কোনো জীবেরই বেঁচে থাকা সম্ভব নয়। যদিও দু একটা মানে বায়ু ছাড়াও কোনো কি বলবো ব্যাকটেরিয়া বাঁচতে পারে, কিন্তু অত্যাবশ্যক এটা জীবের জন্য একান্তই প্রয়োজনীয়। তো বায়ু হচ্ছে আমাদের পৃথিবীর কয়েক হাজার কিলোমিটার উপরে, পৃথিবীর ভূত্বক সারফেস থেকে কয়েক হাজার মিটার উপরে একটা গ্যাসীয় পদার্থের লেয়ার আছে, গ্যাসীয় পদার্থ লেয়ার আছে। সেই লেয়ারেতে অনেক কিছু গ্যাসীয় জিনিস আছে, যেরকম নাইট্রোজেন, অক্সিজেন, হিলিয়াম, আর্গন, এসব নানা রকম নিষ্ক্রিয় গ্যাস এবং সক্রিয় গ্যাস বিরাজমান। তো এই সব গ্যাসের জন্যই আমরা, জানো তো, আমরা অক্সিজেনের জন্যই আমাদের সার্ভাইভ করা সম্ভব হচ্ছে। সব কিছুরই কিছু না কিছু সুগুণ আছে এবং কিছু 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 খারাপ জিনিসও আছে, তো সেটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য। তো সেইভাবেই বায়ুমণ্ডলের একটা স্তর আছে এবং লেয়ার অনুযায়ী সেগুলো তারতম্য দেখা যায়। মানে একটা লেয়ারে একটা হয়তো উষ্ণতা খুব বেশি, একটা লেয়ার উষ্ণতা কম, কিংবা একটা লেয়ারে হয়তো মানে গ্যাসীয় পদার্থগুলোর ঘনত্ব অনেকটা বেশি, একটা লেয়ারে হালকা। এইভাবে প্রত্যেকটা লেয়ারে অনেক অনেক রকম বিভেদ দেখা যায়। তো আমি আজকে আলোচনা করব যে বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের প্রকারভেদ। উষ্ণতার তারতম্যের প্রকারভেদকে আমরা মানে বিভাগকে আমরা 6 ভাগে ভাগ করতে পারি। এবং এইগুলো তোমরা নিশ্চয়ই বড় জানবে, কিন্তু অনেক সময় আমি দেখেছি যে এইগুলো ক্রমানুসারে এবং ধারাবাহিকভাবে মনে রাখার জন্য অনেক সময় ডিফিকাল্ট হয়। আমরা ঠিক ধারাবাহিকভাবে মনে রাখতে পারি না। আমি অনেক ক্ষেত্রেই দেখেছি এবং আমি নিজেও এর ভুক্তভোগী, সেই জন্যই আমি আজকে এই টপিকটা ধরে আলোচনা করছি। এই যে স্তর বিভাগটা, তার উষ্ণতার তারতম্য অনুযায়ী এটা আমরা ক্রমানুসারে মনে রাখতে আমাদের খুবই কঠিন লাগে এবং উল্টোপাল্টা হয়ে যায় কোনো কোনো সময়।
তো সেটা যদি আমি একটা কাহিনী আকারে এইটা মনে রাখতে পারি, এই ছটা বিভাগকে, মেনলি পাঁচটা বিভাগই হয়, ছটা বিভাগ হয়, কিন্তু পাঁচটা বিভাগ আমাদের মনে রাখাটা অবশ্যই জরুরি। তো এই পাঁচটা বিভাগকে মনে রাখার জন্য আমি একটা টেকনিক ইউজ করব। একটু গল্পের ছলে, একটু ঘটনা, একটু কাহিনী দিয়ে যদি সেই জিনিসটাকে আমরা মনে রাখতে পারি, সেই জিনিসটা অনেক দিন মনে থাকে। একটু কৌতুকের, হাসির, কিন্তু সবসময় তো ভাবগম্ভীর আলোচনা দিয়ে বোঝালে জিনিসটা মাথায় ঢোকে না। তো যদি আমরা এরকম গল্পের ছলে মনে রাখতে পারি, তাহলে জিনিসটা অনেকটা সহজ হয়ে যায়। তো আমি আজকে আলোচনা করছি যে এই বিভাগগুলো, এই পাঁচটা বিভাগ। প্রথমত হচ্ছে ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার বা যেটাকে আয়োনোস্ফিয়ারও বলে, থার্মোস্ফিয়ার আর এক্সোস্ফিয়ার। সব শেষে আছে ম্যাগনেটোস্ফিয়ার। তো এগুলো তো বুঝতেই পারা যাচ্ছে যে একটু ডিফিকাল্ট, একটু মানে ক্রমানুসারে মনে রাখাটা একটু টাফ। সেই জন্য যদি মনে রাখতে পারো তো কোনো প্রবলেমই নয়, কিন্তু আমি একটু কাহিনী দিয়ে বোঝাচ্ছি। ট্রপোস্ফিয়ার। তো ট্রপো বলে একটি ছেলে ছিল। কি ছিল? ট্রপো বলে একটি ছেলে ছিল। ধরে নাও সাপোজ ট্রপো বলে একটি ছেলে ছিল। এখন তো ডিজিটালাইজ যুগ, সব কিছুই ডিজিটালে হচ্ছে। তো ট্রপো স্ট্যাটাস দিল যে তার মেশোর কি হয়েছে বলতো? মেশোর জ্বর হয়েছে। ট্রপো স্ট্যাটাস দিল তার মেশোর জ্বর হয়েছে। জ্বর আমরা কি দিয়ে মাপি? জ্বর আমরা কি দিয়ে মাপি? সাধারণত থার্মোমিটার দিয়ে মাপি, তাই না? তাহলে ট্রপো স্ট্যাটাস দিল তার মেশোর জ্বর হয়েছে। জ্বর হলে তো ওষুধ খেতেই হবে, তাহলে কি ওষুধ খেলো? এক্সো ওষুধ খেয়ে ভালো হয়ে গেল। এবং লাস্টেরটা এমনি মনে রাখতে পারো, বা এক্সো বা ম্যাগনেটো নামে দুটো ওষুধ খেয়ে তার মেশো কি রিকভার করে গেল, ভালো হয়ে গেল। তাহলে এই কাহিনীটা বুঝতে তো কারো অসুবিধা হচ্ছে না। ট্রপো বলে একটি ছেলে ছিল, তাহলে আমরা লিখতেই পারি তাপমাত্রা তারতম্য অনুযায়ী বায়ুমণ্ডলের স্তর। তাপমাত্রার তারতম্য অনুযায়ী বায়ুমণ্ডলের স্তর। তাহলে আমি কি বললাম যে ট্রপো বলে একটি ছেলে ছিল, তার নামটা আমি আগে লিখে ফেলি, ট্রপো।
ট্রপো বলে একটি ছেলে ছিল, সে প্রথমেই কি স্ট্যাটাস দিল? তাহলে স্ট্যাটো। কি স্ট্যাটাস দিল না, তার মেশোর, মেসো, মেশোর কি হয়েছে? জ্বর হয়েছে। জ্বর আমরা কি দিয়ে মাপি? থার্মোমিটার দিয়ে। তাহলে থার্মো, জ্বর হয়েছে, তাহলে জ্বরে হলে তো ওষুধ খেতেই হবে, নাহলে তো রিকভার হবে না। তাহলে কি ওষুধ খাবে সে? এক্সো নামে একটি ওষুধ খাবে, প্যারাসিটামল নয় এখানে কিন্তু, এক্সো। এক্সো আর একটা ওষুধ, ওটা খেয়েও রিকভার হচ্ছে না, তাহলে আর একটা কি ওষুধ খেতে পারে? ম্যাগনেটো। তাহলে ট্রপো বলে একটি ছেলে ছিল, সে স্ট্যাটাস দিল যে তার মেশোর জ্বর হয়েছে। জ্বর কিসে মাপা হয়? থার্মোমিটারে। এবং জ্বর হওয়ার পরে সে দুটো ওষুধ খেয়ে ভালো হয়ে গেল। এক্সো আর ম্যাগনেটো নামে দুটো ওষুধ খেয়ে সে ভালো হয়ে গেল। তাহলে কি হলো বলতো? 1 2 3 4 5 6, ছটা বিভাগ। এবার এর সাথেই শুধু স্ফিয়ার যোগ করে দাও, তাহলেই হয়ে গেল। স্তর বিভাগ কোনো ব্যাপারই নয়, স্ফিয়ার যোগ করে দাও। Troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere আর কি magnetosphere. Troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere, magnetosphere. এবার এইগুলো মনে রাখার কোনো ব্যাপারই নয়। ট্রপো বলে একটি ছেলে ছিল, সে স্ট্যাটাস দিল যে তার মেশোর জ্বর হয়েছে, জ্বরের পরে সে এক্সো এবং ম্যাগনেটো নামে ওষুধ দুটো খেয়ে ভালো হয়ে গেল। তাহলে এটা মনে রাখতে কি আর কারো প্রবলেম হবে? আশা করি প্রবলেম হওয়ার কথা নয়, কারণ কাহিনী বলে আমি ব্যাপারটাকে তোমাদের বুঝিয়ে দিলাম। তাহলে ধারাবাহিকভাবে বা ক্রমানুসারে তোমাদের এটা কি মনে রাখতে খুবই সুবিধা হবে, এটা আমার মনে হয়। তো এরপরে যদি এটা তোমাদের সত্যি ভালো লেগে থাকে, যদি ক্লিয়ার হয় কনসেপ্টটা যেটা আমি বললাম, তাহলে নিশ্চয়ই ভিডিওটা দেখো, এবং আরও যারা বুঝতে পারছে না বা মনে রাখতে পারছে না সিরিয়াল ওয়াইজ, তো একটু রেকমেন্ড করে দিও ভিডিওটা দেখার জন্য। আর তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলটা প্রথম ভিজিট করার জন্য। আর অবশ্যই আমি চাইবো যে আরও এরকম নতুন নতুন ভিডিও আমি আনবো, অবশ্যই তোমরা আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তো নিজেরও কিছু কিছু যদি উপকার হয় তো আমাকে কমেন্টে নিশ্চয়ই লিখো, লিখে জানিও। আর তো এইভাবেই এইগুলোকে মনে রাখা যায়। এবং এর পরের ভিডিওতে আমি এই তোমরা যদি চাও তাহলে নিশ্চয়ই আমি এরই অন্য পার্টগুলো আনবো, এমনি এক একটা করে আলোচনা করব, এক একটা করে পুরোটা আলোচনা করবো। যেমন ট্রপোস্ফিয়ারের ব্যাপারে, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, এগুলো কি বলতো আলাদা আলাদা আলোচনা করলে পুরো কনসেপ্টটা মাথায় ঢুকে যাবে, আর তোমাকে পড়ার দরকারই হবে না। তবু আমি বলবো যে এইগুলো ভিডিও তুমি যেখান থেকেই দেখতে পারো, ইউটিউবে অনেক ভিডিও আছে, তো দেখার পরেও অবশ্যই আমি রেকমেন্ড করবো যে তোমাদের পাঠ্যপুস্তকটা, পাঠ্য বই বা রেফারেন্স বই যদি তোমরা পড়তে পারো তাহলে তো খুবই ভালো হয়। আরও অনেক কিছু নতুনত্ব জিনিস জানতে পারবে, নতুন নতুন ভাষা দিয়ে কনসেপ্টগুলো আরও বেশি করে ক্লিয়ার হবে। তো তোমরা পড়া এইসব দেখার পরেও এগুলো তো এমনি তো হেল্পফুল, তবুও তোমরা যদি রেফারেন্স বই বা তোমাদের নিজের টেক্সট বুকগুলো পড়ো তাহলে খুবই সুবিধা হবে। তোমরা একটু প্লিজ ওইগুলোকে একটু ফলো করে, অবশ্যই ফলো করে নাও, ওগুলো তো পড়বেই, ওগুলো দেখার সাথে সাথে এই ভিডিওগুলো যদি দেখো ইউটিউব থেকে, আরও নতুন নতুন ভিডিও আছে দেখতে পারো। জ্ঞানের তো কোনো শেষ নেই, সবাই অনেকভাবেই বোঝাবে, তোমাদের যেটা মাথায় ঢুকবে তোমরা সেটা রাখবে। আমার ভিডিওতে আমি আশা করি আমি এই জিনিসটা বোঝাতে পেরেছি। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনাই করি। নমস্কার।